প্রিয় বন্ধুরা, আপনি এয়ারটেল সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে যাচ্ছেন কিংবা এয়ারটেল সিমে টাকা হাওলাত করে যাচ্ছেন, তাহলে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে ভিডিওটিতে আমি আপনার ডায়ালের মাধ্যমে কীভাবে এয়ারটেল সিমে ইমার্জেন্সি টাকা লোন নেবেন কিংবা টাকা হাওলাত করবেন সেটা শেখাবো। তার জন্য এখান থেকে ডায়াল করতে হবে। তো ডায়াল করতে হবে এখান থেকে *4#। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এখান থেকে যদি আপনি এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন কিংবা টাকা হাওলাত করে চান, তার জন্য ডায়াল করতে হবে *48#। তো এখান করে কল ট্যাপ করবেন। তো আমি এখান থেকে কল ট্যাপ করে দিলাম। তার একটা কথা বলছি, অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে টাকা হাওলাত নেওয়ার জন্য *8# দিয়ে কল ট্যাপ করলাম। তো কল ট্যাপ করার পর বন্ধুরা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে টাকা যেহেতু লোন নিতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখান থেকে মিনিট ইন্টারনেট টাকা লোন, মানে এখান থেকে আপনি যেহেতু টাকা লোন দিবেন, দেখতে পাচ্ছেন উপরে 1 নম্বর টাকা আপনাকে 48 টাকা কিন্তু লোন দিবে। দেখতে পাচ্ছেন আপনি কত টাকা দিবে সেটা আপনার নেওয়ার পর, হাওলাত যত না তত টাকা বেশি দিবে। তো আমার 48টা লোন দিবে। এখান থেকে লোন নেওয়ার জন্য আমি জাস্ট এখান থেকে 1 তুলবো। আপনার যত টাকা দিবে তত থেকে দেখাবে। 48 টাকা হলে 48 টাকা, বেশি হলে বেশি দেওয়া হবে, কম হলে কম দেখাবে। আমার যেহেতু 48টা লোন দেয়, 48টা দেখাচ্ছে। এখান থেকে যদি আমি সেন্টে ট্যাপ করি তাহলে কিন্তু আমার টাকাটা লোনটা চলে আসবে। যেহেতু আমি ইমার্জেন্সি টাকা লোন নিতে চাচ্ছি না, জাস্ট আমি আপনাদের শেখাচ্ছি, সেই জন্য কিন্তু আজকে ভিডিওটি। কিন্তু ভিডিও দেখে একটুখানি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সুস্থ থাকবেন।